আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজিটাল জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই কম দামের মধ্যে অ্যাকশন ক্যামেরাগুলো খুঁজে থাকেন, ভালো মানের action camera. তো আজকে আমরা নিয়ে এসেছি এসজে ক্যামেরার অ্যাকশন ক্যামেরাগুলো। তো এগুলোর সাথেই আমরা আজকে পরিচিত হব। চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমেই আমরা শুরু করতে চাই হচ্ছে S J cam S J four thousand air. এটা হচ্ছে এসজে ক্যামেরার মধ্যে সবচেয়ে কম বাজেটের একটি ক্যামেরা। অনেক ভালো মানের ভিডিও কোয়ালিটি পাওয়া যায় এই ক্যামেরাটি দিয়ে। এটা হচ্ছে আপনি ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন, সাথে কিছু টুকটাক অ্যাক্সেসরিজও দেওয়া আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় এই অ্যাকশন ক্যামেরাটি পেয়ে যাবেন। তারপরে লিস্টে আমাদের কাছে আছে হচ্ছে এসজে ক্যামেরা S J six legend. S J six legend এই ক্যামেরাটি অন্তত ভালো মানের একটি ক্যামেরা, গায়েরও স্টেবিলাইজেশন দেওয়া আছে। তো এই ক্যামেরাটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র আট হাজার টাকায়। আগের প্রাইস আমাদের ছিল দশ হাজার টাকা, বাট এখনকার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। তারপর আমাদের কাছে আরেকটি মডেল আছে, এটা হচ্ছে এস জে এইট প্রো। তো এস জে এইট প্রো কিন্তু four K sixty F P S দেওয়া আছে। তো এটা বুঝতেই পারতেছেন যে এটার ভিডিও কোয়ালিটিটা কতটা ভালো হবে। তো এটার দামও কিন্তু বেশি না, দাম মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে এস জে এইট প্রো। এটার সাথে ওয়াটারপ্রুফ কেসিং এবং অন্যান্য অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। তারপর আমাদের কাছে আছে হচ্ছে এস জে ক্যামের ডুয়াল স্ক্রিন ক্যামেরা। এটা হচ্ছে ডুয়াল স্ক্রিন, সামনে পেছনে দুইটা স্ক্রিন আছে। এটার মডেল হচ্ছে S J eight dual screen. তো এই মডেলটির প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এই মডেলটির সাথে ওয়াটারপ্রুফ কেসিং দেওয়া আছে, তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে নিয়ে যেতে পারবেন, সাথে টুকটাক অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তো এই মডেলটির প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব ওই প্রাইস সহ ভিডিওটি তৈরি করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।